দেড় যুগ পরে জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশে আসছে, আপনার অনুভূতি কি? আমরা
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমার নেতা বাংলাদেশের বিশ কোটি মানুষের নেতা, বাংলাদেশের মামাটি মানুষের নেতা এবং এদেশের মানুষের আকাঙ্ক্ষার জনক জনাব তারেক রহমান দীর্ঘ সতেরো বৎসর তিন মাস পরে গতকাল এদেশে প্রত্যাবর্তন করেছেন। তার আপন দেশে, তার মাতৃভূমিতে, জন্মভূমিতে প্রত্যাবর্তন করেছেন এবং দীর্ঘ সতেরোটি বৎসর মানুষের ওনাকে ব্যতি রেখে, উনি ছিলেন লন্ডনে, আমরা ছিলাম বাংলাদেশে। যদিও উনি লন্ডন থেকে আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমের জন্য, বিভিন্ন আন্দোলন সংগ্রামের জন্য দিক নির্দেশনা দিয়েছেন। আমরা আকুলতা ব্যাকুলতার মাঝে ওনাকে সবসময় পাশে চেয়েছি। গতকাল আমাদের সেই আকুলতা ব্যাকুলতা একটা স্থানে এসে শেষ হয়েছে। সেটা হলো, আপনারা জানেন দীর্ঘ কিছুদিন যাবৎ মানুষের বিভিন্ন মহলে একটি কথা কাজ করতেছিল, সেটি হলো যে তারেক রহমান দেশে ফিরবে না। সেই মানুষগুলির মুখে চুনকালি পড়েছে এবং বিভিন্ন জল্পনা কল্পনার অবসান হয়েছে। সর্বশেষ উনি গতকাল দেশে ফিরেছেন এবং তিনশো ফুটের মঞ্চে উনি দেশবাসীর কাছে যেমনি করে কথা বলেছেন, উনি বলেছেন যে উনি, আপনারা সকলেই জানেন, উনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, সুযোগ্য উত্তরসূরি, দেশমাতা বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, সুযোগ্য উত্তরসূরি এবং বাংলাদেশের নিরীহ মানুষের ভরসার জায়গা, সে হলো এক নাম, এক স্লোগান, এক সুর, এক গান, তারেক রহমান। আমরা কাল তিনশো ফুট উনি বলেছেন, আমরা সমস্ত রকম বিভেদ ভুলে দীর্ঘ সতেরোটি বৎসর আমাদের নেতৃবৃন্দ নয় শুধু, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কথা বলার যে বাক স্বাধীনতা, সেটাকে শেখ হাসিনা হায়ানার সরকার কথা বলার বাক স্বাধীনতাটুকু কেড়ে নিয়েছিলেন এবং মানুষ রাজপথে নামতে পারে নাই, নামলে লাঠিপিটা, তার পেটোয়া বাহিনী দ্বারা লাঠিপিটা করেছে এবং বিভিন্ন হামলা মামলা দিয়ে মানুষকে বিভিন্নভাবে জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে।
অনেক নেতৃবৃন্দ বছরের পর বছর বউ বাচ্চা নিয়ে ঘরে থাকতে পারেনি, এটা বাংলাদেশের মানুষ আপনারা সকলেই অবগত আছেন। বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। তাই উনি বলেছেন যে তিনশো ফুটে সমস্ত কিছুর অবসান ঘটেছে, আমি দেশে এসেছি, আমার একটি প্ল্যান আছে, I have a plan. এই প্ল্যান বাস্তবায়ন করতে হলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমত, উনি ভিক্ষা চেয়েছেন, তার কাছে দয়া ভিক্ষা চেয়েছেন এবং তিনি বাংলাদেশের আপামর জনগণের কাছে দোয়া চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন। মানুষ আমরা ঐক্যবদ্ধভাবে যদি তারেক রহমানকে সারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্লাস এর বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন ঐক্যবদ্ধভাবে তারেক রহমানকে সহযোগিতা করতে হবে এই I have a plan বাস্তবায়ন করতে হলে। তাই উনি মহান জাতে পাক রাব্বুল আলামিনের কাছে দু হাত তুলে উনি রহমত ভিক্ষা চেয়েছেন, দয়া ভিক্ষা চেয়েছেন যে আল্লাহ আপনি রহমত দিন এবং দয়া ভিক্ষা দিন, আপনার অশেষ রহমতে আমি যেন সকলকে নিয়ে কাজ করে, সকল রাজনৈতিক দলকে নিয়ে কাজ করে এই I have a plan বাস্তবায়ন করতে পারি এবং উনি যেন এই I have a plan বাস্তবায়ন করতে পারে।